তোমরা এটা নিশ্চয়ই জানো যে ট্রাফিক সিগন্যালে রেড এবং গ্রিন কালার কেন ইউজ করা হয়? কারণ এই কালারগুলোর ক্ষেত্রে ওয়েভলেন্থটা অনেক বেশি হয় এবং ওয়েভলেন্থ বেশি হওয়ার জন্য দূর থেকেও এই কালারগুলো আমরা ডিটেক্ট করতে পারি। তাহলে প্রশ্ন হচ্ছে, Ambulance বা পুলিশের যে গাড়িগুলো হয় সেগুলো কেন তাহলে রেড এবং গ্রিন হয় না, সেগুলো হোয়াইট কালারের কেন করা হয়? এক্ষেত্রে কিন্তু এই ওয়েভলেন্থের মেকানিজম কাজ করে না। এক্ষেত্রে যেটা কাজ করে সেটা হলো ফিল্ড অফ ভিশন। অর্থাৎ তাহলে ফিল্ড অফ ভিশন কি? ফিল্ড অফ ভিশনের একটা এক্সাম্পল দিচ্ছি। ধরে নিলাম তুমি যখন এক্সাম দাও তাহলে তোমার ফোকাসটা কোথায় থাকে? খাতার দিকে ফোকাস থাকে।
अरे आज का सर एकदम लीनियंट है, मस्त कॉपी करूंगा रे।
কিন্তু তোমার ফোকাসটা খাতার দিকে থাকলেও কোনো এক্সামিনার বা ইনভিজিলেটর তোমার সাইড থেকে আসছে কি না সেটা কিন্তু তুমি বুঝতে পারো, কারণ এটাই হচ্ছে ফিল্ড অফ ভিশন। অর্থাৎ তোমার আইটা সামনের দিকে ফিক্সড থাকলেও তুমি পেরিফেরিতে বুঝতে পারো কি ঘটনা ঘটছে, তোমার চারপাশে কি ঘটছে সেটা তুমি বুঝতে পারো। ওকে, কারণ ওটা তোমার ফিল্ড অফ ভিশন এরিয়ার মধ্যেই চলে আসে। এই ফিল্ড অফ ভিশন মেকানিজমটা চোখের ক্ষেত্রে কীভাবে কাজ করে আমরা দেখে নিই। জেনারেলি ফিল্ড অফ ভিশন কী হয়, সুপিরিয়ারলি কতটা এরিয়া কভার করে? 60 ডিগ্রি। এদিকে নাক থাকে, তার নাকের জন্য অবস্ট্রাকশন হয়েছে, সেক্ষেত্রে থাকে 60 ডিগ্রি এবং ইনফিরিয়ারলি থাকে 70 ডিগ্রি এবং টেম্পোরাল সাইডে আমাদের ফিল্ড অফ ভিশনটা সব থেকে বেশি থাকে অ্যারাউন্ড 90 থেকে 100 ডিগ্রি। এবং এটা কোন কালারের ক্ষেত্রে সব থেকে বেশি থাকে? হোয়াইট কালারের ক্ষেত্রে। যখনই কালারটা বা এক্সামিনার যদি হোয়াইট কালারের ড্রেস পরে আসে সেটা খুব ইজিলি ডিটেক্ট হয়ে যাবে, কিন্তু এক্সামিনার যখনই রেড বা গ্রিন কালারের ড্রেস পরে আসবে সেটা কিন্তু তুমি অত সহজে বুঝতে পারবে না যতক্ষণ না এক্সামিনার সামনে অনেকটা সামনে চলে আসছে তোমার। ওকে, অর্থাৎ রেড এবং গ্রিন কালারের ক্ষেত্রে এই যে ফিল্ড অফ ভিশনটা বললাম সেটা কিন্তু যেমন এটা 90 বলেছিলাম সেটা আরও কম হবে, এটা 60 বলেছিলাম 60 থেকে আরও 20 ডিগ্রি কম হবে। অর্থাৎ 20 ডিগ্রি কম হয় কার ক্ষেত্রে? রেড এবং গ্রিন কালারের ক্ষেত্রে। অর্থাৎ কোনো পুলিশের গাড়ি রেড বা গ্রিন যদি হয় বা যে কোনো গাড়ি রেড এবং গ্রিন যদি হয় তাহলে কি হচ্ছে, ওই ড্রাইভার যখন গাড়ি চালাচ্ছে কি হচ্ছে, তার আইটা তো সামনের দিকে ফিক্স রয়েছে, তাহলে ওই ড্রাইভার গাড়িটাকে সেইভাবে ভালোভাবে ডিটেক্ট করতে পারবে না যতক্ষণ না গাড়িটা অনেকটা সামনে আসছে। কিন্তু ওই পুলিশের বা অ্যাম্বুলেন্সের গাড়ি যদি হোয়াইট কালার হয়, হোয়াইট কালারের ক্ষেত্রে ফিল্ড অফ ভিশনকে অনেকটাই বেশি থাকে, অর্থাৎ গাড়িটা যদি একটু সামনে চলে আসে ড্রাইভার বুঝতে পেরে যায় যে সাইডে একটা গাড়ি এসেছে হোয়াইট কালারের। ওকে, এই জন্য দেখবে Ambulance এবং পুলিশের গাড়ি সাধারণত হোয়াইট কালারের করা হয়।